আজ আঠেরোই অক্টোবর। কি কিছু মনে পড়ে যারা ব্রাজিল ফ্যান রয়েছেন, নেইমার জুনিয়রের ফ্যান রয়েছেন? আজ থেকে ঠিক দুই বছর আগে দুই হাজার তেইশ সালে আজকের এই দিনে ইনজুরিতে পড়ছিল নেইমার জুনিয়র। দীর্ঘ দুই বছর ধরে তাকে হচ্ছে আমরা জাতীয় দলে দেখতে পাচ্ছি না ব্রাজিলের জার্সিতে। জীবনে একজন নেইমার ফ্যান না হলে আপনি আসলে এই কষ্টটা কখনো বুঝবেন না। কিন্তু দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসের সতেরো তারিখ হচ্ছে নেইমার ইনজুরিতে পড়েছিল। তো তারপর থেকে তাকে আসলে আমি জাতীয় দলে দেখতে পারতাছি না। আপনি মেসির কথা বলবেন না রোনালদোর কথা বলবেন, মানে আপনি কার কথা বলবেন বলেন? প্রত্যেকটা প্লেয়ারই তো খেলতেছে, জাতীয় দলে খেলতেছে, ক্লাব পর্যায়ে খেলতেছে, বাট নেইমার জুনিয়রের ফ্যান হওয়া এরকম একটা কঠিন বিষয় যে নেইমারের ফ্যান হয়েছে, বাট তাকে দীর্ঘ দুই বছর ধরে জাতীয় দলের জার্সিতে দেখতে পাইনি। হয়তোবা একবার ভাগ্য হয়েছিল তাকে ব্রাজিলের স্কোয়াডে দেখার, এবং তাকে স্কোয়াডে দেখার পর ব্রাজিল এবং নেইমার ফ্যানরা যতটা খুশি হয়েছিল, ওই খুশি হওয়ার কারণে তারপর হয়তো সে হচ্ছে স্কোয়াড থেকে আবার ছিটকে যায় ইনজুরির কারণে। এই ইনজুরি নামক জিনিসটা নেইমারের পুরো ক্যারিয়ারটা ধ্বংস করে দিচ্ছে। দেখেন, এই নেইমারের না আছে কোনো বিশ্বকাপ, না আছে কেন কোনো ব্যালন ডি'অর, না আছে কোনো বড় কোনো পুরস্কার, তাও এই নেইমারের জন্য কেন এত অপেক্ষা, এটাই বুঝি না। যখন মেসি রোনালদোরা ভালো পারফরমেন্স করতেছে, ঠিক আছে, তারা হচ্ছে ক্লাব পর্যায়ে ভালো পারফরমেন্স করতেছে, দেশে ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু নেইমার ফ্যান মানে এর থেকে কষ্টের বিষয় কি আর হয়? মানে আমি চাইতেছি না সে কোনো ওয়ার্ল্ড কাপ জিতুক, বা তার যে যে মাঠে খেলাটা, মানে আপনারা আমি বুঝাইতে পারবো না, মানে তার যে আসলে ব্রাজিলের জার্সিতে তার খেলাটা দেখার জন্য যে কতটা আসলে অপেক্ষা করতেছি। এবং একটা সম্ভাবনা আছে যে নভেম্বর মাসে হয়তো বা মাঠে ফিরতে পারে, বাট তাও আমি এখন আর ওই ভরসাটা রাখি না। যেদিন নেইমার মাঠে নামবে, মাঠে নামে খেলবে, ওই দিন আমি বিশ্বাস করবো যে আজকে নেইমার মাঠে নামবে। এখন আর অপেক্ষা করি না। মানে দীর্ঘ দুই বছর হয়ে গেছে নেইমারের অপেক্ষা। আপনি ওয়ার্ল্ডে কোনো এরকম ফুটবল ফ্যান দেখেছেন যে তার পছন্দের প্লেয়ারের খেলা দেখার জন্য প্রায় দুইটা বছর ধরে অপেক্ষা করে? আমার মতো হাজার লক্ষ কোটি নেইমার ভক্ত অপেক্ষা করে আছে শুধু তাকে একটু মাঠে দেখার জন্য, ব্রাজিলের জার্সিতে দেখার জন্য, ওই খেলাটা দেখার জন্য। অন্যান্য যারা ফুটবল ফ্যান রয়েছে, মেসি রোনালদো ফ্যান, তারা তো নিয়মিত খেলা দেখতেছে, তারা কি এই কষ্টটা বুঝবে? জাস্ট কখনোই বুঝবে না।